শুভ সরস্বতী পুজোর শুভেচ্ছা সবাইকে। কালকে সকালে এই ভিডিওটা যাবে, রাত্রেবেলাতেই জানিয়ে রাখলাম, যেহেতু রাতে ভিডিওটা করে রাখছি তাই এই ভিডিওটা বেশি বড় করব না, আর বেশি কিছু আমি আজকে এই ভিডিওর মধ্যে বলবো না, কারণ না প্রচণ্ড ব্যস্ত আছি, 11:30 বেজে গেছে, এখনও কাজ আছে। তো যাই হোক, কথাটা হলো সত্যের জয় অবশ্যই হবে, ভগবান আছে আর ভগবান যুগে যুগে থাকবে। সত্যের জয় হবেই হবে, সত্যের ছাড়া মিথ্যার জয় হবে না। একটা কথা বলতে পারছি না, খুব খুশির খবর, বাট পরে জানতে পারবে, তোমরাও আনন্দ পাবে যে সত্যি ভগবান আছে। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবারও আর একটা ভিডিও নিয়ে। কিন্তু তোমাদের কাছে একটা প্রশ্ন রয়েছে, আচ্ছা যে ভগবান, আমি কালকে বলতে পারলাম না, যে ভগবান আলো দেয় সে ভগবান কি লোকের কাছ থেকে তার জন্য আলো চায়? জগতের আলো তো সেই দেয়। এখানে কেমন যেন একটা মানে আবার চাওয়ার একটা বিষয় আসছে না। তো একটা কথা আমি বলি, এই যে ভগবানকে নিয়ে ব্যবসা করছে, এটা বলাটা আমার ভুল? আমি কেন বলবো না? আমি সনাতন ধর্মের মানুষ, আবারও বলছি, সনাতন ধর্মটাকে বজায় রাখা আমাদের কর্তব্য, আমাদের প্রত্যেকটা মানুষের। তাহলে আজকে ঠাকুর নিয়ে ছেলে খেলা করছে, কেন প্রতিবাদ করব না? আর এখানে শ্যামা একটা ভিডিও নামিয়েছে, আমি দেখিনি, আমাকে বলেছে দেখো, আমি দেখিনি, আমার দেখার প্রয়োজন আমি মনে করিনি, তাই আমি দেখিনি। ঠিক আছে শ্যামামা, আমি তোমাকে বলছি, আমি তোমার ভিডিও দেখে উত্তর দেবো না, আমি দেখিনি তো উত্তর তো দূর কি বাত। তুমি কিছু বলেছো, আমাকে সবাই জানিয়েছে, রাগ করলে কিচ্ছু করার নেই, কারণ আমি সত্যি কথাই বলছি। তুমি 17 মিনিট ধরে একটা ভিডিও 22 মিনিট, সেখানে তুমি 16 মিনিট ধরে ভর এসছে, 17 মিনিট ধরে ভর এসছে, সেটা মানতে পারছি না। আমি যখন মঙ্গলার অন্যায় দেখছি, তোমার অন্যায়গুলোও তুলে ধরবো। তুমি নিজে একদিন বলেছিলে যে মঙ্গলা সাজে, মঙ্গলা সেবিকা, মা পেয়েছে কৃষ্ণবালি কালীমা, কি করে সে সাজতে পারে? তুমিও তো সাজছো। আজকে এই প্রশ্নটা তোমার দিকেও আমি করছি। প্রতিবাদ করতে গেলে আমি দুজনের দিকেই করব। মঙ্গলাও যেমন চিটিংবাজি করছে, আর তুমি ভণ্ডামো করছো ঠাকুরের নামে। হ্যাঁ, ভর অবশ্যই আসে, আমি কিন্তু কোথাও মেনশন করিনি ভর মিথ্যা, ভর মিথ্যা। প্লিজ পাবলিককে খেপিও না, আমাকে একজন বলে গেছে তুমি এটা দিয়ে পাবলিককে খেপাচ্ছ, প্লিজ খেপাবে না আমার এগেনস্টে, প্লিজ খেপাবে না। আমি যদি রেগে যাই না শ্যামামা, আমি যদি রেগে যাই না, আমাকে কিন্তু কেউ ঠান্ডা করতে পারবে না। আমি আবারও বলছি, ভর সত্যি, মানুষের মধ্যে ভগবান আসে, ভর হয়, এটা মিথ্যা নয়। কিন্তু 17 মিনিট ধরে মা তোমার মধ্যে থেকে এত কথা বলবে না, মা এলে মা চলে যাবে, তুমি মাথা ঘুরে পড়ে যাবে, তারপরে তুমি নর্মালে তোমার কথা বলবে। কিন্তু তুমি 17 মিনিট ধরে নেকু নেকু দিয়ে মা আসে, তুমি ওইভাবে কথা বলছো, মেনে নিতে আমি পারছি না, আমি মেনে নিতে পারছি না। ভগবানের কাছে আমি একটাই কথা বলছি, ভগবান আমি তোমাকে বিশ্বাস করি, আমি ভরকে বিশ্বাস করি, আমার মাথার উপরে কৃষ্ণ আছে, আমি তোমাকে বিশ্বাস করি, ভরকে বিশ্বাস করি, তোমার সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করব যখন জীবনদানটা তুমি দিয়েছো। কিন্তু এই যে নাটাঙ্গি করছে ভরের নামে, কেউ ঠাকুরের নামে ত্রিশূল নিয়ে নাটাঙ্গি করছে, আজকে ঢালাইয়ের ত্রিশূল দিয়ে বলছে মা দিয়েছে স্বপ্নে, স্বপ্নে মা ঢালাইয়ের রডেরই ত্রিশূল পেল, এটা আমি বিশ্বাস করে নিতে পারছি না, মেনে নিতে পারছি না। তাই আমি প্রতিবাদ করছি। ভগবানকে সামনে রেখে রীতিমতো তোমরা দুজনা ভণ্ডামো করছো। শ্যামা আর এবং মঙ্গলা ভগবানকে সামনে রেখে ভণ্ডামো করছে, পরিষ্কার কথা, ভণ্ডামোই চলছে এটা। আমি যদি বলে ভুল করে থাকি সেটা তোমাদের কাছে, আমার কাছে নই, আর ভগবান তাহলে আমার সাজা দেবে। আমি আবারও বলছি, ভর হয় না, আমি এটা কিন্তু বলিনি, এটা নিয়ে প্লিজ পাবলিক খেপাবে না। আমার কোথাও ভিডিওতে বা লাইভে আমি বলিনি, তোমার যা ইচ্ছা তুমি বলো, ভিডিওতে যা ইচ্ছা আমার ফটো লাগাও, যা খুশি করো, আমি তোমার ভিডিও দেখে উত্তর দেবো না। বাট তুমি যে এটা করছো, তোমাকে আমি পার্সোনালও বলেছিলাম, তুমি পুজো দেখাও, তোমার পুজোর মধ্যে ভুল নাই, তোমার নিয়ম পরিষ্কার পরিচ্ছন্ন, সব কিছু তোমার ঠিক, এখানে কোথাও ভুল নেই। কিন্তু এই যে ভরটাকে আমি মেনে নিতে পারছি না এতক্ষণ ধরে। এতক্ষণ ধরে কারোর মধ্যে ভগবান থাকে না, ভগবান মানুষের মধ্যে আসে কয়েক সেকেন্ডের জন্য, ঠিক আছে? তাই তুমি যদি এটা করতে থাকো আমাকে মুখ খুলতে হবে। আমি কেন মঙ্গলাকে একা বলবো, আমি কেন আরও সবাইকে বলবো? আমি মনসা টনসা যারা নিয়ে ভণ্ডামো করছে, আমি প্রত্যেকটা মানুষকে নিয়ে বলছি, তোমাকে কেন ছাড় দেব? তুমিও তো সেই ভুলটা করছো। তোমার পুজোতে ভুল নেই, আমি পুজোর ফুল ধরিনি, তুমি ভর নিয়ে এতক্ষণ ধরে আমি মেনে নিতে পারবো না। মঙ্গলাকে বললে আমি তোমাকেও বলবো, মঙ্গলা যেমন অন্যায় করছে ভগবানকে সামনে রেখে ব্রাহ্মণদের প্রাণ প্রতিষ্ঠা না করে ত্রিশূল পা দিয়ে সেম জিনিস তুমিও করছো ভর নিয়ে। ভর তোমার মধ্যে মা আসে, আমি বলিনি যে তোমার মধ্যে মা আসে না, ঠিক আছে? তোমাকে বিশ্বাস করানোর জন্য আমাকে বসাতে হবে না, কিন্তু এতক্ষণ ধরে মা থাকে না কারুর শরীরে, এটা আমার বলার বক্তব্য। তাই তোমাদের যদি রাগ হয় হতে পারে, আমি যখন প্রতিবাদ করতে বসেছি তোমার ভুলটাও আমি ধরবো, তোমার ভুলটা ধরবো না অন্যের ভুলটা ধরবো। তুমি তো নিজে মঙ্গলার ভুল ধরছিলে, তোমার ভরের মধ্যেও তুমি মঙ্গলা মঙ্গলা করছো, তুমি কেন মঙ্গলা মঙ্গলা করছো? তুমি তো ভগবানের সেবিকা, তুমি তো পুজো করবে, তোমার ভর এসছে, কিন্তু অতক্ষণ ধরে কার ভর আসে? তুমি একদিন নিজে মঙ্গলাকে বলেছিলে এতক্ষণ ধরে সাজে এই সেই হ্যান ত্যান অনেক কথা বলেছিলে, আজকে তুমি কি করছো? তুমি থালা থেকে মিষ্টি তুলে খেয়ে নিচ্ছ আগে, এগুলো কি করছো তুমি? এগুলো বলতে গেলে আমি খারাপ যদি হয়ে যাই কিচ্ছু করার নেই শ্যামামা, কিচ্ছু করার নেই। আমি মঙ্গলাকেও ছাড়িনি, তোমাকে কেন ছাড়বো?
আমি যদি তোমার কাছে খারাপ হয়ে থাকি, খারাপ হতে পারি। তোমাকে আমি পার্সোনালি ফোনে বলেছিলাম, যখন তোমাকে দেখছি সোশ্যাল প্ল্যাটফর্মে এইগুলো করছো ভিডিওর মাধ্যমে, তাহলে আমার বলতে কি দোষ? সোশ্যাল প্ল্যাটফর্মে, সরি তুদলিয়ে গেলাম, সোশ্যাল প্ল্যাটফর্মে বলতে আমার কি দোষ? তুমি যখন ভিডিওটা আপলোড করছো, তুমি কি দেখছো ভিডিওটার মধ্যে পুরো ভিডিওটা দেখে আপলোড করবে? ওখানে ইংরাজিতে মা বাট অনেক কিছু ইংলিশে কথা বলছে, ঠিক আছে? মা তোমার মধ্যে এসে ইংলিশে কথা বলছে, এটা আমার ভালো লাগছে না, এটাকে মনে হচ্ছে পুরো ভণ্ডামো। তাই আমি বলেছি তোমার খারাপ লাগলে আমার কিছু করার নেই, আমি প্রতিবাদ করতে যখন বসেছি তোমার দোষটাও ধরবো, ব্যাস এটুকুই আমার বলার। তো যাই হোক, আমি মঙ্গলাকেও ছাড়বো না, আমি তোমাকেও ছাড়বো না। আর মঙ্গলা শোন, যে মা সবার আলো দেয় সে মা কারোর কাছ থেকে আলো চাইতে পারে না, ঠিক আছে? লোকের কাছ থেকে লাইট চাইছিস, ও মাই গড। তো আজকে সরস্বতী পুজো, সরি কালকে সরস্বতী পুজো, এই ভিডিওটা সরস্বতী পুজোর দিন চলবে, তাই বেশি কিছু আমি আজকে এই ভিডিওর মধ্যে বলতে চাই না, কাউকে কুটো কথাও বলতে চাই না, খারাপ কথাও বলতে চাই না। সবাইকে বলছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো আবারও ভিডিও ছাড়বো, সেই ভিডিওতে দেখা হবে, ততক্ষণ আমার সঙ্গে থাকো, সুস্থ থাকো, tata, bye bye, love you all, good night. যেহেতু সকাল রাত্রেবেলায় করে রাখছি তাই গুড নাইটটাই বেরিয়ে গেল, and good morning, love you all. আজকে আর বেশি বড় ভিডিওটা করছি না, একটু এই কদিন ড্যামাডোল চলবে। আর লাইভের বিষয় নিয়ে আমি কথা বলছি তোমাদেরকে। আমি আজকে লাইভ, আমি এখন এই কদিন লাইভ করতে পারবো না, সেই নিয়ে আমি পরে অন্য ভিডিওতে বলছি, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। চলো টাটা।